এইভাবে নিয়ে বুঝছো? I am a disco dancer.
আচ্ছা, আমরা কি এখানে ডান্স করতে আছি?
আরে ডান্স না,
কি করতেছ?
তো খাবো
এ জঙ্গলের মধ্যে কেমনে ঘুমো?
আর বয়া লাগবো না, খালি হুবা খালি।
দেখছো বসারই জায়গা হচ্ছে না, আবার বলে ঘুরতে যাবো।
আরে তুমি বেশি বুঝো কে? আমি তোমার এটা কথা বলি সুন্দর, আমার হাত মধ্যে হেলান দাও, আমি আমার গাছ ধরো, এই যে হেলান দাও, হেলান দাও, এই দিছো না, এইভাবেই থাকবা।
হুম হুম
এই পাটা মনে করো হাতে নিয়ে এইভাবে নিয়ে বুঝছো?
হুম।
I am a disco dancer.
আচ্ছা, আমরা কি এখানে ডান্স করতে আছি?
আরে ডান্স না, মানে তুমি মনে করো এইভাবে থাকলে না, আমি পিছন দিয়ে মনে করো ডান্স করি, বুঝছো?
তাহলে
বুঝো না তুমি?
পাগলের বুদ্ধি শোনো, জঙ্গলে আসি মঙ্গল করতে, এখন ও ডান্স করে।
আবার খুব পাগল বুঝি ডান্স না, আমি মনে করো যে এমন ডান্স করি, বুঝছো? পেন পড়ছো তুমি, পেনে চেন আছে, দেখা হচ্ছে তোমার পেন পরবা কইছে কেনা?
ও আছে তো, এই যে।
তোমার কইছি পেন পরলে যে জায়গাটা নিচে জায়গাটা আছে না, এই জায়গাটার মধ্যে একটু ফুড়া ফুড়া নিয়ে আবার
হ্যাঁ, দর্জিটা কইছিলাম, দর্জি বানায় না, তা আমার কি দোষ?
কেমনটা লাগে। এই জায়গায় যদি ফুড়া থাকতো তা আমার তার কষ্ট, তোমার চেন খোলা লাগতো না, তুমি খালি বরফ করে বই তা খরচ করে যাইতাম না। হ্যাঁ
দর্জি বানায় নাই। আচ্ছা পরে এরকম একটা বানাই এমন, এখন কি করবো সেরকম।
এই এখন মনে করো যে মনে করো যে হেলমেট পাইনি, বুঝছো? মোজা টুজা নাই তো, মোজা ছাড়াই কাজ করা যায়।
মাথা নষ্ট, হেলমেট নাই, মোজা নাই, আমি কি পাগল হয়েছি?
কে খালি কই কি রে,
পরে কি মেডিকেলে যা ভর্তি হয়ে থাকবো?
মেডিকেলে যাবি কে?
হ্যাঁ, তুমি হেলমেট ছাড়া তুমি কাজ করবা, পরে বাচ্চা হয়ে যাবো, পরে গিয়ে বটি দিয়ে কাইটে বার করা লাগবে।
তোমার তোমার পেটটা এমনি বড় আছে দেখো না, তুমি তো বাচ্চা বেরো,
এমনি বড় এটা থাক, পেটের ভুঁড়ি বড়, কিন্তু যখন বাচ্চা হইব তখন এরম, তখন তো বাচ্চা সিজার করা লাগবে।
বাচ্চা বাচ্চা কিছুই হবো না, খালি চিপায় ঢুকবা, চিপার থেকে বাইরে হবা। মনে করো যে দুই মিনিট
মাথা নষ্ট, এক সেকেন্ডও দিম না।
কে দুই মিনিট খালি যে এইভাবে ধরবো আর দাম দুম দিব।
দুই মিনিট কে কইছি না, এক সেকেন্ডও তোমার দিম না। আগে মোজা লিয়ে আসো গা, যাও।
হ্যাঁ আশেপাশে কেউ নাই, বুঝো না কেন?
না থাক গা, আমি চেক করে দিব যদি মোজা না নিয়ে আসো।
হ্যাঁ এক কাম করে লুঙ্গি খুলে যায়, লুঙ্গি লুঙ্গি দেখা যাচ্ছে মোজা লাগবো না, তুমি আমার গাছ এদিকে আসো, তুমি তো বেশি বুঝা বুঝছা, তুমি চিপার ভিতরে যাই তুমি পাইছিলাম, তুমি যে কামটা করলে মনে সবচেয়ে পাবেন।
লঙ্গি খুলে লাভ কি, লঙ্গি খুলে লাভ কি মোজা ছাড়া? হুম,
হ্যাঁ
জায়গা তো ভালোই দেখা যাচ্ছে।
ভালো না?
শোনো, তুমি যত জায়গা খোঁজো আর যাই করো, আমি কিন্তু যাবো না,
আও ঢুকো।
না ঢুকবো না।
আরে শুধু খালি একবার তোমাকে দিতে চাই আদর।
না, আমার আদর লাগবে না, তুমি আগে মুজে নিয়ে আসো।
এই সেরি মুজা আছে আনছি। হ্যাঁ আয় আয়
আনছো? তাহলে এতক্ষণ কলা কাজে নাই। এখন যদি এখানে
ঢুক ভিতরে ঢুক।
এই যে গাছে কাটা, এই কাটা যদি গায়ে বাজে, এই যে
কোনটা? এই গাছের কাটা ফেলাই থৌছে, কাটা কাটা করে কেটে সব ফেলাই।
ঢুকো খালি কি পারি, আস্তে আস্তে ঢুকো। ঢুকছা? দাঁড়াও, হেলমেটটা বাইক করে মোজাটা বাইক করে দিই। এই তো মোজাটা তুমি লাগাই দাও। কি কে
আমি লাগাইতে যাবো, যারটা সেই লাগাও।
দাও তো, আমি আমার লাগা লাগবো।
হ
আচ্ছা দাও, লাগাই। আস্তে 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 এক কাম করো, চালু করে তোমার মনে করো বুঝো নাই, চেনটা খুলো,
না বুঝি নাই, চেন খুলতে পারবো না।
আমি খুলে দিই। হ্যাঁ,
হ্যাঁ
তোমাকে
আচ্ছা ছাড় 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 ছাড়।
আর কি হয়েছে? সবাই চান্দি গেছে।
আচ্ছা তুমি যখন দোকানে গেছো মোজাটা আনছো, মোজা তো মোটা কে?
মোজা পাতলা চাইছি, মোটা করে ফাটতো না। আবার কই যা, কই যাবা?
আমি যাবো গা। তুমি মোটা মোজা আনছো, কাজ হইব না। হ
দূর আদর দিমু,
আদর দিয়ে কাম হইব না।
সময়টা নষ্ট না করে আছে, চালু করে সময় বেশি লাগবো না।
না আমি যাবো না, কিছুতেই যাবো না।
শোনা শোনো, তুমি যদি না হও বুঝছো।
ভালো।